আছে জি সিরিজে ও বাবুরে, আশা করি আশা
আপু মিডিলে তাকান।
ক্যামেরা দিকে, ক্যামেরা
করি সবাই দেখেছেন। কোরবানিতে আমার আরেকটি খুব সুন্দর গান আসতেছে, আইটেম সং। বেসিক্যালি আমি আইটেম সংগুলো খুব বেশি পছন্দ করি, আর আমি নিজেকে টপ টেন আইটেম সিঙ্গার হিসেবে দেখতে চাই।
এই টাইমে তো শুরু হয়ে গেছে। হ্যাঁ,
এখন পর্যন্ত সেই সুযোগটি আমার হয়নি, ইনশাল্লাহ আশা রাখছি হবে।
কি ধরনের গান আপনি গেয়ে থাকেন?
আমার সবচেয়ে পছন্দের গান হচ্ছে আইটেম যে গানগুলো থাকে না, ওই গানগুলো আমার খুব পছন্দ।
আপনার কণ্ঠে একটা গান আমরা শুনতে চাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
যারা
প্রেম পিয়াসী বাবু তুমি, প্রেমে পাগল তোমার মন, আয়না খেলি প্রেমেরই খেলা, এ মনে দিয়ে যত রং, ও বাবু রে এ মনে দিয়ে যত রং। এই গানটা হচ্ছে ডন ভাইয়ার সাথে জি সিরিজ থেকে রিলিজ হয়েছে, সবাই দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। আমার টপ লেভেলের ভাইরাল হচ্ছে এই গানটি আমার। আর এই তো সামনে আরেকটি গান নিয়ে আসতেছে, আইটেম সং। মানে আমার এই ধরনের গানগুলো খুব পছন্দ।
আপনি নিজের কাছে কোন গান গানটা বেশি ভালো লাগে?
আমার সবচেয়ে পছন্দের গান হচ্ছে ও বাবুরে, যে গানটি আমি এখন গাইলাম।
শুনি দুই লাইন।
হ্যাঁ আমি এখন গেয়েছি।
গাইলে, হ্যাঁ, তারা গাইলো নাই,
হ্যাঁ আমাদের অনেক সুন্দর সুন্দর আর্টিস্ট আছে, আপনারা তাদেরকেই দেখেন। একজন না তো সঙ্গীত শিল্পী হিসেবে থাকলাম সবার মাঝে, পরিচিত পাবে তো অন্তত।
মানে গান গাওয়ার পাশাপাশি অভিনয় করার ইচ্ছা আছে?
না আসলে আমার অভিনয় করার মতো কোনো ইচ্ছে নাই, আমি নিজেকে অনেক বড় সঙ্গীত শিল্পী হিসেবে দেখতে চাই। অবশ্যই সাকিব খান।
তার সাথে কাজ করার
তার হ্যাঁ তার কারণ হচ্ছে সাকিব স্যার আমাদের যে মিডিয়াটাকে বলে, আমার মতে আমার মতে আমাদের যে মিডিয়াটাকে বলে, আমার মতে উনি সেটাকে ধরে রেখেছেন।
ক্যামেরা দিকে
এটা আমার ভাষ্য থেকে, আর কার কি ভাষ্য তা আমি জানি না। তবে উনি আমার খুব পছন্দের একজন, খুব পছন্দের একজন নায়ক। যদি আমার কখনো সুযোগ হয় ওনার একটি ছবিতে কখনো গান গাওয়ার সুযোগ, আমি অবশ্যই গাইব।
উনি ভাইরাল দেখে কি আপনার হচ্ছে কাজ করার ইচ্ছা?
না না, আমি উনি ভাইরাল তো আগ থেকে, উনি ভাইরাল কেন হবে? উনি ওনার পরিশ্রম যোগ্যতা দিয়ে ভাইরাল হয়েছে। ওনার মতো দেখান না কে ভাইরাল। উনি আজকে থেকে না, উনি আগ থেকেই ভাইরাল।
আপু আপনি কি আহ, বিয়ে করেছেন?
ভাই ব্যক্তিগত প্রশ্নে না আসি,
ব্যক্তিগত প্রশ্নে যাই, বিয়ে করতে হলে কি ধরনের ছেলে পছন্দ করেন?
আমার টাকা পয়সা দরকার নেই, দায়িত্ববান হতে হবে।
আহ,
কেমন ভাই?
এসে হিরো খানের মতো।
মাসে কি ইনকাম কেমন থাকতে হবে?
মাসে বেশি না, তিরিশ চল্লিশ থাকলেই হবে।
তিরিশ চল্লিশ কত লাখ না হাজার?
লাখ না, হাজার হাজার।
হাজার।
সবাই লাখ খুঁজে, আমি লাখ খুঁজতে রাজি নাই।
সেটা কি মিডিয়া রিলেটেড নাকি মিডিয়ার বাইরে?
না না, মিডিয়ার বাহিরে থাকতে হবে।
আচ্ছা, আপনি তিরিশ চল্লিশ হাজার বললেন, আপনি মেকআপের পিছিয়ে তো মাসে তিরিশ চল্লিশ হাজার চলে
শিল্পীর মধ্যে?
দুজন মিলে ইনকাম করব, কেন হাজবেন্ডকে কষ্ট দিব?
যায়। আপনি মাসে মেকআপের খরচ কত জানবেন?
থাকতে পারে না, এটা ডিপেন্ড করে, এক একটা প্রোগ্রামের উপর ডিপেন্ড করে।
অনেকেই বলে দশ লাখ বিশ লাখ না হলে বিয়ে করবে।
না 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 না, এত তো না, কেন আমি আমার হাজবেন্ডকে কষ্ট দিব? মানে দুজন একসাথে ইনকাম করবো, একসাথে ভালো থাকবো।
আপু আপু পাত্রটা কি ইয়াং হতে হবে নাকি সুগার ডেডি হলে চলবে?
না, সুগার ড্যাডি লাগবে না আমার। আমি যেরকম, আমার এজ যেরকম, আমার পাত্রটা ওরকম হলেই চলবে।
বর্তমান
হ্যাঁ এটা তো স্বাভাবিক, প্রেমের অফার আসাটা স্বাভাবিক না, এটা তো অস্বাভাবিক কিছু না ভাই।
কতগুলো পেয়েছে?
আসলে ওভাবে গোনা হয়নি।
একটা ছেলেদের কোন জিনিসটা প্রথম দেখায় আকর্ষণ করে?
ভদ্রতা,
তাই আপনাকে যদি
ভদ্রভাবে কথা বলতে হবে। সুন্দর তো সবাই, আপনি সুন্দর, উনি সুন্দর, উনি সুন্দর, মাধুর্য থাকতে হবে তো।
আর এই যে লোক
আচ্ছা আপনি
কেমন চাই আপনি?
একটু ভিলেন ভিলেন ভালো লাগে, সবাই তো হিরোকেই খুঁজে।
এস আমার মতো করা।
হলো আপনার মধ্যে
আরে
তার মানে কি আমরা ধরে নেব বখাটিয়া ছেলেদের বেশি পছন্দ করে?
কেন ভিলেনরা কি বখাটিয়া হয়?
একবার বললেন ভদ্র, একবার বলছেন।
ভিলেন মানে কি বখাটিয়া? এটা তো এটা তো কথাটা তো ঠিক না। আমি যে ডন স্যারের সাথে যে কাজটা করেছি, এক সময় মনে হতো তারা না জানে কত ভয়ঙ্কর তাদের ভাষা, কিন্তু যখন আমি কাজ করেছি তখন বুঝতে পারলাম যে না, যারা ভিলেন তারা অবশ্যই খুব ভালো মনের মানুষ।
আচ্ছা শেষ করবো।
আচ্ছা, একটা লাস্ট একটা প্রশ্ন করি, কোনো
হ্যাঁ
জি জি অবশ্যই।
ছেলে যদি আপনাকে প্রেমের অফার করতে চায়, সেই ক্ষেত্রে আপনাকে পটাতে হলে কোন টেকনিকটা অবলম্বন করতে হবে?
ওরে তাই না? আসলে ওটা এখনো চিন্তা করি না, গান নিয়ে এতটা ব্যস্ত থাকি, ওই পর্যায়ে এখনো যাওয়া হয়নি।
একটু একটু
মানে এখনো প্রেম করার চিন্তা মাথায় আনেননি?
না না, প্রেম করার চিন্তা ভাবনা আছে, কি থাকবে না কেন, কিন্তু ছেলে যে কিভাবে পটাবো ওটা আমি চিন্তা করি,
না, ধরেন একটা ছেলে যদি আপনাকে পটাতে চায়,
তাই না? ওই প্রেম ভালোবাসা দিতে চাচ্ছি না, আমি ডাইরেক্ট বিয়ে করবো।
ডাইরেক্ট বিয়ে, মানে প্রেম করে বিয়ে করবেন না, বিয়ের পোশাক।
না না, আমি প্রেম টেম করতে পারবো না, প্রেমে বিশ্বাসী না।
আপু শেষ করবো, শেষ একটা প্রশ্ন।
হ্যাঁ হ্যাঁ।